আজকের ব্রেকফাস্টে বানালাম পনির পরোটা, কিন্তু সম্পূর্ণ অন্যরকমভাবে, সম্পূর্ণ মন থেকে বানানো একটা রেসিপি। তো এখানে আমি রাঙা আলুগুলো সেদ্ধ করে নিয়েছি, তারপর খোসাগুলো ছাড়িয়ে হাত দিয়ে খুব ভালোভাবে এটাকে ম্যাশ করে নিয়েছি যাতে কোনো রকম কোনো শক্ত জিনিস না থাকে। তারপর এদিকে নিয়েছি আটা, আটার মধ্যে স্বাদ মতো লবণ, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো আর গোটা জিরে আর এক চামচ মতো সাদা তেল দিয়ে খুব ভালোভাবে এটাকে মিশিয়ে নিয়েছি। তারপর এর মধ্যে দিয়ে দেবো ওই সেদ্ধ করে রাখা রাঙা আলু। তারপর এটাকে আবারও খুব ভালোভাবে মিশিয়ে নিতে হবে। তারপর হাত দিয়ে ছিপ ছিপ করে জল দিয়ে এটার একটা ডো বানিয়ে নিতে হবে। তো তারপর কিছুক্ষণের জন্য এটাকে রেস্টে রেখে দিয়েছিলাম দশ মিনিট মতো। তারপর এটাকে আবারও দশ মিনিট পর খুব ভালোভাবে হাত দিয়ে আবারও এটাকে মেখে নিয়েছি। তারপর রুটির মতো লেচিগুলো বানিয়ে নিয়েছি। তারপর নিয়েছি পনির, পনিরটাকে হাত দিয়ে ম্যাশ করে নিয়েছি। তারপর এতে দিয়েছি স্বাদ মতো লবণ, আর কিচ্ছু না। তারপর এর মধ্যে পনিরটাকে ভরে দিয়েছি। তারপর যেভাবে আলু পরোটা যেমনভাবে যা বানাই ওইভাবেই বেলে নিয়েছি। তো এক এক করে এখানে আমি সব পরোটাগুলো বেলে নিয়েছি। তারপর চাটু গরম করে এই পরোটাগুলো সেঁকে নিয়েছি। তো এপিট ওপিট বেশ লালচে করে ভেজে তুলে নিলেই রেডি হয়ে যাবে পনির পরোটা। খেতে কিন্তু খুব সুন্দর হয়েছিল, তোমরা অবশ্যই বাড়িতে বানিয়ে দেখতে পারো। তো এটা আমি সার্ভ করেছিলাম টক দইয়ের সাথে। তো আজকের মতো এটুকুই, টাটা।